আল্লাহ আমারে সব দিছে, আল্লাহ আমার কোনো কিছু বাকি রাখে নাই। এখন আল্লাহর কাছে আমার শেষ যে কয়দিন আছি দুনিয়াতে, আমার একটাই চিন্তা, এই সমাজের যত গরিব দুঃখী অসহায় মানুষ আছে তাদের বিষয় নিয়ে আমি সেবা করতে পারি, তাদের নিয়ে আমি খেদমত করতে পারি, যাতে সব লোক বলে আমি মারা যাওয়ার পর যাতে বলে মানুষ যে মাসুম গরিবের বন্ধু ছিলেন, মাসুম অসহায় মানুষদের ভাই ছিলেন, কারো সন্তান ছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাসুম ভাই, দীর্ঘ ঈদের পরে অনেক ব্যস্ততার পরেও আজকে আমরা আপনার কাছে আসছি সময়ের আহবান টিম থেকে। সারা বাংলাদেশে আপনার একটা পরিচিতি আছে, পাশাপাশি সারা বাংলাদেশে আপনাকে ভালোবাসে সকল মানুষ। বিশেষভাবে আপনার দানের হাত অনেক লম্বা। আমরা ইতিপূর্বেই কিন্তু জানতে পারছি এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা জেনেছি, বাংলাদেশের ঐতিহ্যবাহী মাদ্রাসা চেঙ্গাকান্দি কারিমিয়া মুজাহিদিয়া কওমি মাদ্রাসার নতুন একটি ভবন, চারতলা বিশিষ্ট। অলরেডি আলহামদুলিল্লাহ চারতলা ভবনের ছাদ কিন্তু কমপ্লিট। আমরা ইতিপূর্বেই কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনার প্রোগ্রাম আমরা দেখিয়েছি। বর্তমানে পাশাপাশি মাদ্রাসার যেই উন্নয়নের ধারাবাহিক চলছে এবং মাদ্রাসার যেই উন্নয়নমূলক কাজকর্মের সাথে আপনি একান্তভাবে সর্বোচ্চ বিলীন করছেন এবং দায়িত্ব পালন করছেন। তো এই হিসাবে আসলে আমরা জানার বিষয়, এই সামনের সময়গুলোতে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং এই মাদ্রাসা সহ সারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু আপনার কাছে মানুষ এসে থাকে বিভিন্ন অনুদান এবং আর্থিক সহযোগিতার জন্য। আমরা জানতে চাচ্ছি যে আসলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা।
আল্লাহর রহমতে আমার ভবিষ্যতে পরিকল্পনা কি, সব বিষয় নিয়েই। সর্বপ্রথম আমার মনের ইচ্ছা হইল যে এই মাদ্রাসাটা প্রথম, এই মাদ্রাসাটা নিয়ে আমার স্বপ্ন যে মাদ্রাসাটা একদিন বাংলাদেশের ভিতরে একটা উল্লেখিত, মানে সম্মানিত জায়গাত এই মাদ্রাসাটা যাইব। সারা বাংলাদেশের মানুষ নিয়ে মাদ্রাসাটা নিয়ে আলোচনা হয় যে এই মাদ্রাসাটার ভিতরে পড়াশোনায় নিয়ম শৃঙ্খলার মাধ্যমে উন্নত হয়, পড়াশোনায় ভালো হয়। এবং আল্লাহর কাছে আমার চাওয়া পাওয়া হইল এই মাদ্রাসাটার সর্ব কার্যক্রম যেন ভালো হয়, ভালো থাকে, পরিবেশ ভালো রাখে এবং আমার দ্বারা এই মাদ্রাসা যেই করে আমার ভবন মনের ইচ্ছা আছে, আমার ইচ্ছা আছে, যেমন আল্লাহ পাক আমার দিয়ে একটা মসজিদ মাদ্রাসা করাইছে, একটা ভবন আল্লাহ পাক আমার দিয়া চারতলা কমপ্লিট হই, সামান্য কিছু কাজ বাকি রয়েছে, করাইছে। আমার ইচ্ছা আরেকটি ভবন নিয়ে আল্লাহ পাক আমার চারতলা করায় এবং এই মাদ্রাসার উন্নয়নের জন্য আমি যতদিন এই দুনিয়াতে আল্লাহ আমাকে রাখে, এই মাদ্রাসার সমস্ত ভালো কাজগুলা নিয়ে করতে পারি এবং আল্লাহ পাক আমার করায় নেয়, এটার জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর পাশাপাশি যে আপনি দানের কথাটা বলছেন, এই দানের বিষয়টা হইল, আসলে দান তো আমার হুকুমে আমি করতে পারি না, করায় তো একমাত্র উপর আল্লাহ, আল্লাহর হুকুমই হয়, এটা আপনারা সবাই জানেন। কিন্তু আমার এখানে কোনো স্বার্থ নাই অনেকে বলে, আবার আমি বলি আমার স্বার্থ আছে। দান তো এমন একটা জিনিস, যেমন সুইস ব্যাংক, ধরেন সুইস ব্যাংকে মানুষে টাকা রাখে নিয়া, যে এইটার থেকে আর কোনো হারানো যাইতো না, এই টাকা তার রিজার্ভ থাকবো, ওরকমই তো আশা করে একটা মানুষ যা রাখে। আর আমি সুইস ব্যাংক হিসাবে এটাকে দানের রাখি, কারণ এই দান আল্লাহ পাক আমার দিয়া করাইতেছে, এটা আমার একটা সুইস ব্যাংক যে আমি আখেরাতে গিয়া পামু।
আলহামদুলিল্লাহ।
তবে একটা জিনিস খেয়াল করবেন, আমার সবসময় খেয়াল থাকে আল্লাহর কাছে চাওয়া পাওয়া একটাই, আল্লাহ আমার সব দিছে, আল্লাহ আমার কোনো কিছু বাকি রাখে নাই। এখন আল্লাহর কাছে আমার শেষ যে কয়দিন আছে দুনিয়াতে, আমার একটাই চিন্তা, এই সমাজের যত গরিব দুঃখী অসহায় মানুষ আছে তাদের বিষয় নিয়ে আমি সেবা করতে পারি, তাদের নিয়ে আমি খেদমত করতে পারি, তাদের পিছনে নিয়ে আমি সময় ব্যয় করতে পারি, তাদের যত আপদে বিপদে তাদের সন্তান হিসাবে নিয়ে আমি থাকতে পারি, তাদের ভাই হিসাবে নিয়ে থাকতে পারি, যাতে সব লোক বলে আমি মারা যাওয়ার পর যাতে বলে মানুষ যে মাসুম গরিবের বন্ধু ছিলেন, মাসুম অসহায় মানুষদের ভাই ছিলেন, কারো সন্তান ছিলেন। আমি আল্লাহর কাছে এটাও চাই এবং এই সমাজের যত মানুষ আছে তাদেরকে আমি একটা অর্থে বলবো, তাদেরকে একটা নিউজ দেব যে আপনারা আমারে সন্তান হিসাবে নিবেন, কেউ ভাই হিসাবে নিবেন। আমার ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট এখানে নাই, শুধু আল্লাহরে খুশি করার লেগে আমি কাজ করি। এবং আমার আপনাদের কাছ থেকে, এই সমাজের মানুষের কাছ থেকে কোনো কিছু চাওয়া পাওয়ার নেই। আমি যা চামু আমার আল্লাহর কাছে চামু, যাতে আল্লাহ পাক আমার জীবনের, আবারও বলি, আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি মানুষের ভালো কাজ যাতে করে যেতে পারি, মানুষের যাতে সেবা করে যেতে পারি, মানুষের খাদিম হিসাবে যাতে আমি কাজ করতে পারি। তবে আল্লাহ আমারে সব দিছে, আল্লাহ পাক আমারে সব দিছে, আমার কোনো চাওয়া পাওয়া আল্লাহ বাকি রাখে নাই।
এখন শুধু আল্লাহর কাছে একটি চাওয়া পাওয়া যে আমার জীবনের শেষ দিন পর্যন্ত যাতে আমি মানুষের খাদিম হিসাবে কাজ করতে চাই। এতে আমার আল্লাহ যেভাবেই করায়, আমার আল্লাহ আমাকে যেভাবেই কাজ করাক, আমি আল্লাহর হুকুমে যেন ভালো কাজগুলা করতে পারি। এই হলো আমার মনের ইচ্ছা এবং আমার আশা।